Hello friends, Amar quiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, হীরার খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? অপশান আমেরিকা, জাপান, ইংল্যান্ড নাকি ভারত? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভারত। বন্ধুরা, কোন দেশে গরিব বেশি? অপশান আমেরিকা, জাপান, ইংল্যান্ড নাকি সুদান? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সুদান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান পানি, দুধ, মধু নাকি লেবু? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পানি। কোন দেশে টাকার দাম বেশি? অপশান জাপান, নেপাল, কুয়েত নাকি ভারত? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কুয়েত। কি খেলে দ্রুত মোটা হয়? অপশান মধু, কিশমিশ, ডিম নাকি দুধ? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কিশমিশ। এবারে বলুন তো, ভারতের জাতীয় নদী কোনটি? অপশান গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা নাকি নর্মদা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে গঙ্গা। বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? অপশান আমেরিকা, কানাডা, রাশিয়া নাকি চীন? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আমেরিকা। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান কালো, লাল, নীল নাকি হলুদ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কালো। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের quiz চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।